আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়্যা ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আল্লাহ তাআলা তোমাদের মদদ সাহায্য এর জন্যই যথেষ্ট। আল্লাহ তাআলা তোমাদের সাহায্যের জন্যই যথেষ্ট এবং তোমাদের পক্ষ সহযোগিতা করার জন্যই যথেষ্ট। আল্লাহ তাআলা তোমাদের জন্যই যথেষ্ট সাহায্যের ব্যাপারে, মদদ করার ব্যাপারে, সাহায্য করার ব্যাপারে, সহযোগিতার ব্যাপারে। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আপনি আল্লাহর উপরই তাওয়াক্কুল করুন, তিনি কার্য সম্পাদন করিবার ব্যাপারে যথেষ্ট। আল্লাহর উপরই ভরসা করুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, তিনি সব কাজের জন্য যথেষ্ট। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। একমাত্র আল্লাহর উপরই ভরসা করো যদি তোমরা মুমিন হও। তুমি যদি মুমিন হয়ে থাকো তাহলে একমাত্র আল্লাহর উপরে ভরসা করো। টাকা পয়সা ধন দৌলত কোনো বস্তুর উপরে, কোনো মাখলুকের উপরে ভয় করো না, ভরসা করো না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালেকের উপরে ভরসা করো। কুল আগায়রুল্লাহি আত্তাখিযু ওয়ালিয়ান ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়া ইউতইমু ওয়া লা ইউতআম। আপনি বলিয়া দিন, আমি কি আল্লাহকে ছাড়া আর কাউকেই সাহায্যকারী বানাইব? ওই আল্লাহ যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, তিনি সকলকে রিজিক দান করেন, তাহাকে কেউ তাহার প্রয়োজন নাই বিধায় রিজিক দেয় না। আপনি বলিয়া দিন, আমি কি আল্লাহকে ছাড়া আর কাউকেই সাহায্যকারী বানাইব? ওই আল্লাহ যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, তিনি সকলকে রিজিক দান করেন, তাহাকে কেউ রিজিক দেয় না, তিনি সবাইকে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি আল্লাহ তাআলা তোমাকে কোনো ক্ষতি পৌঁছান তবে উহা হইতে মুক্তিদাতা তিনি ছাড়া আর কেউ নয়। আর যদি তিনি উপকার পৌঁছান তবে তিনি সর্বশক্তিমান, তিনি ছাড়া কেউ বাধাদানকারী নাই। যদি আল্লাহ তাআলা তোমাকে উপকার করে কেউ ক্ষতি করার নাই, আর যদি আল্লাহ তোমাকে ক্ষতি করতে চায় তাহলে কেউ বাঁচাইবার নাই। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাইন্নাল্লাহা আজিজুন হাকীম। আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সে অধিকাংশ ক্ষেত্রেই জয়ী থাকে, এই জন্য যে আল্লাহ তাআলা নিঃসন্দেহে শক্তিশালী। আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে সে অধিকাংশ ক্ষেত্রে জয়ী হয়ে থাকে, এই জন্য যে আল্লাহ তাআলা নিঃসন্দেহে শক্তিশালী। তিনি তাহার উপর ভরসাকারীকে জয়ী করেন। আর যদি কখনো এরূপ না হয় তবে ইহাতে কোনো মেহনত হেকমত নিহিত থাকে। যদি কোনো সময় আল্লাহর ভরসার পরেও কোনো কিছু হয়ে যায়, উল্টো হয়ে যায়, তাহলে মনে করবেন এর ভিতরে কোনো না কোনো হেকমত আছে, কোনো কারণ আছে যা আমি জানি না, আমরা জানি না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আল্লাহ তাআলাই জানেন, তিনি প্রজ্ঞাশীল। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহি ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, নিঃসন্দেহে তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ, মানুষের ডাকও শোনেন এবং তাহাদের অবস্থা সম্পর্কেও খুব ভালো করিয়াই জানেন। সূরা আনফাল 61 নম্বর আয়াত। ওয়াইযা মাসসাল ইনসানা আদ-দুররু দাআনা লিজামবিহি কাঈদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ।
যখন মানুষ কোনো কষ্ট পায় তখন আমাকে ডাকিতে আরম্ভ করে, শোয়া অবস্থাও, বসা অবস্থাও, দাঁড়ানো অবস্থাও। অতঃপর আমি যখন তাহার কান্নাকাটির কারণে ওই কষ্ট দূর করিয়া দেই, তখন পুনরায় সে আমার সহিত এমন সম্পর্কহীন হইয়া যায় যেন আমাকে কোনো কষ্টের কারণে সে ডাকিয়েছিল না। আমরা যখন বিপদে পড়ি, মুসিবতে পড়ি, তখন মসজিদ ছাড়ি না, তখন দোয়া, কালাম, তাসবিহ, তাহলিল সব একসাথে শুরু করিয়া দেই। যখন মুসিবত কেটে যায় তখন আল্লাহকে ভুলে যাই, নামাজ ভুলে যাই, মসজিদ ভুলে যাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। قل من يرزقكم من السماء والأرض ومن يملك السمع والأبصار ومن يخرج الحي من الميت ويخرج الميت من الحي ومن يدبر الأمر فسيقولون الله فقل أفلا تتقون। আপনি তাহাদিগকে জিজ্ঞাসা করুন, তিনি কে যিনি তোমাদিগকে আসমান ও জমিন হইতে রিজিক দান করেন, অথবা তিনি কে যিনি তোমাদিগকে কান এবং চক্ষুর মালিক বানাইয়াছেন, এবং তিনি কে যিনি জিন্দাকে মুর্দা হইতে এবং মুর্দাকে জিন্দা হইতে পয়দা করেছেন, এবং তিনি কে যিনি সমস্ত কাজ পরিচালনা করেন? অবশ্যই তাহারা ইহাই বলিবে যে এই সকল কাজ আল্লাহ তাআলাই করেন। অতঃপর আপনি তাহাদিগকে বলুন যে তবে তোমরা তাহাকে কেন ভয় করো না, অন্যদেরকে কেন ভয় করো? ইউনুস নম্বর আয়াত, সূরা ইউনুস 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আপনি তাহাদিগকে জিজ্ঞাসা করুন, নবীজিকে আল্লাহ তাআলা বলতেছেন, আপনি তাহাদিগকে জিজ্ঞাসা করুন তিনি কে যিনি তোমাদেরকে আসমান ও জমিন হইতে রিজিক দান করেন, অথবা তিনি কে যিনি তোমাদিগকে কান এবং চক্ষুর মালিক বানাইয়াছেন, এবং তিনি কে যিনি জিন্দাকে মুর্দা হইতে এবং মুর্দাকে জিন্দা হইতে পয়দা করিয়াছেন, এবং তিনি কে যিনি সমস্ত কাজ পরিচালনা করেন? অবশ্যই তাহারা ইহাই বলিবে যে এই সকল কাজ আল্লাহ তাআলাই করেন। অতঃপর আপনি তাহাদিগকে বলুন যে তবে তোমরা তাহাকে কেন ভয় করো না, অন্যদেরকে কেন ভয় করো? সূরা ইউনুস। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।